আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দুটি কিতাব নিয়ে চলে আসছি, গুরুত্বপূর্ণ তাবিজের কিতাব, কবিরাজি কিতাব। যারা কবিরাজি আমল করতে চান, তদবির করতে চান, চিকিৎসা করতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ দুটি কিতাব। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে আমরা দেখব আদি ও আসল লজ্জাতুন্নেসা সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। চলুন আমরা এই কিতাবটি দেখে আসি। এটা হলো সম্পূর্ণ ইসলামিক কিতাব। দুই হাজার বছর আগে এই কিতাবটা লেখা হয়েছে, এই কিতাবটা সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে জিন ও জাদুর চিকিৎসা, বাড়ি বন্ধ করার নিয়ম, শরীর বন্ধ করার নিয়ম, জাদু বানটনা বন্ধ করার নিয়ম, জিন বোতলে বন্দি করার নিয়ম, জিন হাজির করে পরীক্ষা করার নিয়ম, ঠিক আছে। এরপরে পেয়ে যাবেন শত্রু দমনের তদবির, শত্রুকে শেষ করার তদবির, জাদু নষ্ট করার তদবির, বান নষ্ট করার তদবির, হারানো মাল ফিরে পাওয়ার তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির, অবাধ্য প্রেমিকাকে প্রেমে আপোষ করার তদবির, প্রেম ভালোবাসা সৃষ্টি করার তদবির, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার তদবির সহ যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই লজ্জাতুন্নেসা কিতাব নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে কিতাব নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো আদি ও আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব। চলুন সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যেও আপনি কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত, বিভিন্ন আমল, বিভিন্ন নকশা, বিভিন্ন কাজ, উদ্দেশ্য সফল হওয়ার কাজ, স্মরণ শক্তি বৃদ্ধির কাজ, জিন হাজির করার কাজ, ঠিক আছে, কোরআনের আয়াত দ্বারা উপকারী হওয়ার কাজ, ঘুমের মধ্যে ভয় পেলে ভয় বন্ধ করার কাজ, যে কোনো ব্যথা নিবারণের কাজ। এরপরে পেয়ে যাচ্ছেন যৌন রোগের চিকিৎসা এবং প্রত্যেক দিনের আমল, ঠিক আছে, প্রত্যেক দিন আপনি কোন আমল করবেন। এরপরে পেয়ে যাচ্ছেন এই পৃষ্ঠের মধ্যে স্ত্রীকে বশীকরণ করা তদবির, অর্থাৎ বাধ্য করা, স্বামী স্ত্রীকে বাধ্য রাখিবার তদবির, স্ত্রী পালায়নের অভ্যাস, যদি স্ত্রী পালায়ন করে বাপের বাড়িতে চলে যায় সেটা বন্ধ করার তদবির, দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক করা, উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, স্বামী যদি অন্য নারীর মোহে পড়ে যায় সেটাও ঠিক করার তদবির এই কিতাবের মধ্যে রয়েছে। তো যারা আমাদের থেকে কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।